কালো গুলু, তোমরা কোথায়? তোমাদেরকে তো আজকে দেখতেই পাচ্ছি না। কি সুন্দর আজকের আকাশটা। এটা আমার পেঁপে গাছটা। এই তো আমাদের গুলু, গুলুকে পেয়ে গেছি। গুলু, তুমি কি করতেছো? তুমি কি বাইক চালাইতেছো তোমার নানার? হ্যাঁ, তোমার নানার বাইকটা চালাইতেছো তুমি? ও বাবা, কি সুন্দর করে বসছে আমাদের গুলু। আবার বাইকও চালাইতে পারে, তাই না গুলু? সুন্দর করে বাইক চালিয়ে গুলু আমাকে নিয়ে ঘুরতে যাবা তুমি? গুলু, আই গুলু, তুমি কি এই বাইকটা চালিয়ে চালিয়ে আমাকে নিয়ে ঘুরতে যাবা তোমার নানার এই বাইকটা চালিয়ে? হ্যাঁ, তুমি কি গুলুকে নিবা? এই যে তোমার ভাই গুলু, কালটু গুলু, তুমি এখানে কি করতেছো? তুমি কি মানুষজন দেখতেছো? হ্যাঁ, তুমি কি ঘুরতে যাবা আজকে? তোমাকে কি গেটটা খুলে দিব? এই গুলু, গুলু, এই বেটা, তোরা কি গেটটা খুলে দেবা? তুই কি ঘুরতে যাবি? পার্টিতে যাবি না আজকে? হ্যাঁ, আজকে কোনো পার্টি নাই, তাই এখানে মন খারাপ করে শুয়ে আছো গেটের কাছে। আর তোমার ভাই কি করবে? তোমাকে নিয়ে ঘুরতে যাবে। তোমার ভাই বাইক চালাচ্ছে, দেখছো তুমি একবারও? গুলু, তুমি কি বাইক চালাতে পারো? হ্যাঁ, আই গুলু, গুলু, তুমি কি বাইক চালাতে পারো বাবু? মানুষ এগুলো আবার দেখে। গুলু, তুমি এখানে বসছো কোন আশায়? তুমি কি এই কবুতর ধরার আশায় এই জায়গায় বসছো? হুম, এই কবুতরগুলা ধরার আশায় তুমি বসছো, তাই না? ও বাবা, কবুতর ধরতে পারছো না এই জন্য তুমি রাগ উঠছে? হ্যাঁ, এই জায়গায় বসে বসে কবুতর দেখতেছো? ঘুরতে যাবে না তুমি? চলো গুলো, আমরা ঘুরতে যাই, চলো চলো আমরা একটু ঘুরে আসি। চলো চলো, আমরা বেতুয়া থেকে ঘুরে আসি, চলো গুলু, চলো। তুমি বাইকটা চালাবে আর আমি পিছনে সুন্দর করে বসে তোমাকে ধরে থাকবো। তারপরে আমরা দুইজন কি করব? ঘুরে আসবো। ও বাবা, তুমি কি চটপটি ফুচকা কিছু খাবে? এই যে চটপটি ফুচকা কি কিছু খাবে তুমি? কি খাবে বলো? ও বাবা, তুমি আমাকে মারতেছে গুলো, তুমি তো ভালো ঝগড়া করতে পারো। ও বাবা রে বাবা, তোমার ভাই কি করতেছে এগুলো? মানুষজন দেখতেছে। চলো না গুলু, আমরা ঘুরে আসি, আমরা ঘুরে আসি, একটু ঘুরে আসি। চটপটি খাবো, ফুচকা খাবো, শপিং করব, গুলুর জন্য অনেক কিছু কিনবো, গুলুর মন ভালো হয়ে যাবে। গুলু, তুমি আজকে এত রেগে আছো কেন? কি হয়েছে গুলু? আজকে কি খাবার দাবার তোমার মন মতো হয়নি? ও বাবা, মারতে আসছে আবার। কত চালাক হইছে রে।
কি দুষ্টামি করে দেখছেন আমার সাথে আমাদের গুলু। এই যে গুলু, কি হইছে আপনার আজকে এত রাগ উঠছে কেন? ঘুরতে যাবেন না আপনি? একা যাবেন গার্লফ্রেন্ডকে নিয়ে? আমাকে নেবেন না তাই এত রাগ? এই এই যে, এই যে, এত রাগ কেন? এত রাগ কেন আপনার? আপনি কি আমাকে নেবেন না? পাশের বাড়ির মিনিকে নেবেন? আর মিনিকে নিয়ে ফুচকা চটপটি খাবেন, ডেটিংয়ে যাবেন আপনি? এই কথা বলতেছেন না কেন? ও বাবা, ঝগড়াইটটা গুলু। এই দুই ভাই মিলে এখন কি রাস্তা দিয়ে কি মানুষ দেখতেছেন? হ্যাঁ, আপনি কি করতেছেন? বৃষ্টি পড়তেছে তো, আকাশ তো মেঘলা না, বৃষ্টি পড়তেছে, মেঘলা হয়ে আসছে। তারপরও এতক্ষণ একটু আগে না রৌদ্র দেখলাম, এখন আবার মেঘলা হয়ে গেছে। তো আমরা কি ঘুরতে যাবো আজকে? ঘুরতে কি যেতে পারবো নাকি আমার সাথে শুধু ঝগড়াই করবেন আপনি? কোথায় যাচ্ছেন গুলো? চল আমরা যাই, চল। তুই কি বাইক চালাতে পারোস? তোর ভাই লালগুলো তো অনেক সুন্দর বাইক চালাতে পারে, তুই চালাতে পারবি না? পারবি? তাহলে চল, টাটা বাই বাই বলে দাও সবাই রে।